আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হলো সেভেন সিস্টার। এই সেভেন সিস্টার্স এমন একটা গুরুত্বপূর্ণ টপিক যে এখান থেকে আপনার অ্যাডমিশন সহ বিভিন্ন চাকরি পরীক্ষা এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। তো চলেন কথা না বলে আমরা মূল আলোচনায় চলে যাই। তো দেখেন, আমি একটা চিত্র অঙ্কন করছি, এটা যদি এই কনসেপ্টটা যদি আপনাদের ক্লিয়ার হয়ে যায় তাহলে সেভেন সিস্টার নিয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। চলেন দেখা যাক কি। ভারতের মোট রাজ্য হলো আটাশটি। কতটি রাজ্য? ভারতের মোট রাজ্য হলো আটাশটি। এর ভিতরে দেখেন এই পাশে আসে একুশটি আর এই পাশে হলো সাতটি। এই যে সাতটি রাজ্য, এই সাতটি রাজ্য হলো ভারতের আহ উত্তর পূর্ব অঞ্চল, যেখানে হলো এই সাতটি রাজ্য অবস্থিত। এবং এই সাতটি রাজ্য চায় তারা স্বাধীনতা অর্জন করতে চায় এবং তারা স্বাধীন হতে চায়। তো সাতটি স্বাধীনতাকামীর রাজ্যই হলো মূলত সেভেন সিস্টার্স নামে পরিচিত। তো এদের বিদ্রোহ কখন বেশি হয়েছিল জানেন? যখন বিএনপি বিএনপি যখন দু হাজার দু হাজার এক সালে ক্ষমতায় ছিল, সেই সময় এদের বিদ্রোহ বেশি ছিল। কারণ বিএনপির সাথে বিএনপি ছিল ভারতের মোটামুটি শত্রু, ভারতের সাথে ভালো সম্পর্ক ছিল না। যার কারণে এই যে সেভেন সিস্টারে যে সমস্ত বিদ্রোহ নেতা ছিল সাতটি রাজ্যের, তারা যখন এখানে হলো বাংলাদেশ, মনে করেন এটা হলো বাংলাদেশ, যখন এখানে বিদ্রোহ হতো তখন যখন বিদ্রোহ দমন করতো ভারত সরকার, তখন তারা এখান থেকে সুন্দর মতো বাংলাদেশে এসে অবস্থান করতো। এবং বাংলাদেশে এই সেভেন সিস্টার একটা ত্রাস ছিল, তার নাম ছিল লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর সে কিন্তু এই বিএনপির মন্ত্রী ছিল এবং সে বলেছিল we are looking for শত্রু। তো দেখেন, তো যখন দু হাজার আট সালের নির্বাচনে দু হাজার আট সালের নির্বাচনে যখন বাংলাদেশ আওয়ামী লীগ অর্থাৎ বাল ক্ষমতায় আসলো, তখন এখানে যে অবস্থান করছিল যে সমস্ত বিদ্রোহী নেতা, তারাদেরকে ভারতের কাছে হস্তান্তর করলো বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। তখন ভারত সরকার চিন্তা করলো যে আমাদের শত্রু মূলত বাংলাদেশের সরকারের মধ্যে হলো আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ থাকলে এই সাতটি রাজ্য এরা বিদ্রোহ করতে পারবে না এবং এই তারা স্বাধীনতা অর্জনের জন্য সংগ্রামও করবে না। সেজন্য তারা চাইতো যে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় চায়। এবং দেখেন, মনে করেন এখানে হলো ভারতের পশ্চিমবঙ্গ, আর এই পাশে মনে করেন মণিপুর আছে। তো এখান থেকে যদি পশ্চিমবঙ্গ যদি যোগাযোগ করতে চায় মণিপুরের সাথে, তখন এই পাশ দিয়ে ঘুরে আসতে হবে, কারণ এদের যাতায়াত ব্যবস্থা এই ছাড়া কিন্তু আর নাই যোগাযোগ ব্যবস্থা। তো এখান থেকে যদি যোগাযোগ ব্যবস্থা এই বরাবর হয় বাংলাদেশের মাঝখান দিয়ে, তখন কিন্তু এই যোগাযোগ ব্যবস্থা খুব সহজ হয়ে যায়, অর্থাৎ সেভেন সিস্টারের সাথে যোগাযোগটা খুব সহজ হয়ে যায়। এই সুযোগটাও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ দিয়েছিল ভারত সরকারকে, যার কারণে ভারত সবসময় চাইতো বাংলাদেশে সরকার হিসাবে আওয়ামী লীগ থাক। এখন আসেন একটা কথা বলি, এই যে একুশটি রাজ্য, এই একুশটি রাজ্য যদি যোগাযোগ করতে চায় কোনোভাবে এই সাতটি রাজ্যের সাথে, তাহলে জাস্ট একটা যাওয়ার রাস্তা আছে। তো এই রাস্তাটাকে বলা হয় কি, এই যে এখান থেকে এইটা, এইটাকে বলা হয় শিলিগুড়ি, শিলিগুড়ি করিডোর, করিডোর। আরে দেখেন এই যে চিত্রটা, এটা একটা কি মুরগির মতো দেখতে না? মুরগি, আমি যদি একটা পা অঙ্কন করি, এটা দেখেন একটা মুরগির মতো দেখতে হয়। সেই জন্য এই এটা হলো মুরগির ঘাড়। এই একুশটা রাজ্য যোগাযোগ করতে চাইলে যা এই পাশটা যাইতে হবে, সেজন্য এখানকার এটা হলো মুরগির ঘাড়ের মতো এই রাস্তা, এখান থেকে এই জায়গাটা, সেজন্য এটার ইংরেজিতে বলা হয় চিকেনস নেক, চিকেন নেক্স বলা হয়। তাহলে চিকেনস নেক কেন বলা হয় বুঝতে পারছেন? কারণ এই একুশটি রাজ্য যখন যোগাযোগ করতে চাইবে তখন এই পাশ দিয়ে যাইতে হবে, আর এটা দেখতে চিকেন নেকের মতো, অর্থাৎ মুরগির ঘাড়ের মতো, যার কারণে এটার নাম হয়েছে চিকেনস নেক, আর অথবা বলা হয় শিলিগুড়ি করিডোর। আশা করি এই যে সাতটা রাজ্য, এটার নাম মনে রাখা খুবই জরুরি। যে বলা হয় যে বিভিন্ন পরীক্ষা এসে থাকে যে চারটা অপশন থাকে, এর ভিতরে বলা হয় যে এর ভিতরে নিচের অপশনগুলোর মধ্য থেকে কোনটি সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত, তখন কিন্তু আপনাকে চুজ করতে হবে। সুতরাং এখন আমরা একটা টেকনিকের মাধ্যমে সেভেন সিস্টারের যে রাজ্যগুলো আছে এই সাতটি রাজ্যের নাম আমরা মনে রাখবো। খুব সহজ একটা টেকনিক হলো অমিত্রী নামে আম, একটা নাম, একটা আম যার নাম হলো অমিত্রী, আমের নাম কি অমিত্রী। এই কথাটা মনে রাখতে পারলেই আপনি সেভেন সিস্টারের নামগুলো মনে রাখতে পারবেন। অতে হলো অরুণাচল, অরুণাচল, মিতে হলো মিজোরাম, মিজোরাম, ত্রিতে হলো ত্রিপুরা, ত্রিপুরা, ত্রিপুরা রাজধানী কিন্তু আগরতলা, আগরতলা ষড়যন্ত্র মামলা, এটা কিন্তু আমরা পড়ছি মুক্তিযোদ্ধায়। নাতে হলো নাগাল্যান্ড, নাগাল্যান্ড, মেতে হলো মেঘালয়, মেঘালয়, আতে হলো আসাম, আসাম, আর মতে হলো মণিপুর। এটা কিন্তু মণিপুরি না, এটা হলো মণিপুর। জাস্ট আমরা এই টেকনিকের মাধ্যমে এই সাতটা রাজ্যের নাম কিন্তু মনে রাখতে পারি। কি কি? অরুণাচল, অরুণাচল, মিজোরাম, মণিপুর, সরি মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, আসাম, মণিপুর। তাহলে সেভেন সিস্টার্স এর নামগুলো আমরা এই টেকনিকের মাধ্যমে মনে রাখবো। আরেকটা বিষয় আপনাদের সাথে বলতে চাই, সেটা হলো বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী পাঁচটা রাজ্য রয়েছে এবং ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হলো তিরিশটা। তো এই পাঁচটা রাজ্য কিন্তু যে বাংলাদেশের সাথে ভারতের যে সীমান্তবর্তী পাঁচটা জেলা রাজ্য আছে, এই রাজ্যগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে যে বাংলাদেশের সাথে সীমান্তবর্তী ভারতের এর ভিতরে কোনটা ভারতের রাজ্য। তো আমরা ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে ওই পাঁচটি নামও কিন্তু মনে রাখতে পারি। আবার বাংলাদেশের সাথে এমন একটা জেলা আছে, বাংলাদেশের একমাত্র জেলা যেটা দুই দেশের সীমান্তবর্তী জেলা, একটা হলো মিয়ানমার এবং ভারত, সেটা হলো রাঙ্গামাটি। রাঙ্গামাটি এমন একটা জেলা যেটা মিয়ানমারেরও সীমান্তবর্তী, ভারতেরও সীমান্তবর্তী জেলা। যাই হোক, এটা একটু মনে রাখবেন, এটা কিন্তু অনেক পরীক্ষা আসছে রাঙ্গামাটির এটা। তো বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী পাঁচটি রাজ্য কি কি মনে রাখার জন্য আমরা এই কথাটা একটু মনে রাখবো, সেটা হলো আমিত্রি, আমিত্রি মেপ, আমিত্রি মেপ, এই কথাটা মনে রাখবো। আতে হলো আসাম, আসাম, মিতে হলো মিজোরাম, মিজোরাম, আর ত্রি, ত্রিতে হলো ত্রিপুরা, মেতে হলো মেঘালয়, আর পতে হলো পশ্চিম বঙ্গ। প্রশ্ন এমন হয়ে থাকে যে বাংলাদেশের সাথে সীমান্তবর্তী ভারতের যে পাঁচটি রাজ্য আছে তার ভিতরে সেভেন সিস্টারের কয়টি রাজ্য অন্তর্ভুক্ত? সেভেন সিস্টারের কিন্তু চারটি রাজ্য অন্তর্ভুক্ত, আর অতিরিক্ত আসছে কি পশ্চিমবঙ্গ, যেটা সেভেন সিস্টারের ভিতরে নাই। এই চারটা কিন্তু সেভেন সিস্টারের ভিতরে আছে। আর বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী যে পাঁচটি রাজ্য, এর ভিতরে সেভেন সিস্টারের কয়টি রাজ্য নেই, সেটা হলো তিনটি। এটা মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল আজকের। তো আশা করি এই ভিডিওটা যদি একটু মনোযোগ সহকারে দেখেন বা এই বিষয়টা বোঝেন, তাহলে সেভেন সিস্টার নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। তো আশা করি ক্লাসটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং